আজ থেকেই নটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতার এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া অধিদপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রবিবার সকাল থেকে মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টিতে দিন শুরু হয়েছে কলকাতা ও শহরতলি একাধিক এলাকা। আবহাওয়া দপ্তর সূত্রে পূর্বাভাস বলছে, এদিন কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর সঙ্গে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও রয়েছে দুর্যোগের আশঙ্কা। বাকি জেলাগুলিতে হাওয়ার বেগ কিছুটা কম হলেও তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টায় দুর্যোগজনক পরিস্থিতি বিরাজ করতে পারে। বুধবার পর্যন্ত এই রকম আবহাওয়া বজায় থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা তার আশপাশের এলাকায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে পড়তে পারে, যদিও এখন আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। তবে বর্ষার আগেই এই বর্ষণের ভাব স্পষ্ট হয়ে উঠেছে, তাই বলাই যায়। ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়ায় বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই মেদিনীপুরে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আসন্ন কয়েকদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বলে জানানো হয়েছে। তবে এরপর তিন দিন তাপমাত্রা স্থিতিশীল থাকবে। উত্তরবঙ্গে ইতিমধ্যে বর্ষা ঢুকে পড়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে জারি হচ্ছে কমলা সতর্কতা। পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে একই দুর্যোগ চলবে বলে জানানো হয়েছে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক দু ডিগ্রি বেশি। শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের কাছাকাছি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।